একদিন গোপালের জ্বর হওয়ায় সে সেদিন রাজসভায় যেতে পারেনি। মহারাজ সভাসদদের নিয়ে নানা আলাপ আলোচনা করতে করতে হঠাৎ বললেন, আমার সবার মধ্যে এমন কি কেউ আছে যে গোপালের ঘর থেকে কিছু চুরি করে আনতে পারে? যদি কেউ পারে তবে সে সামান্য জিনিস হলেও আমি তাকে বিশেষভাবে পুরস্কৃত করব। তোমরা কেউ রাজি থাকলে বলো। মহারাজের পুরস্কার লোভেও কেউ রাজি হলো না গোপালের ঘরে চুরি করতে, কারণ বড় চতুর সে, তার চোখে ধুলো দেওয়া সহজ নয়। ধরা পড়লে নাকালে শেষ থাকবে না, নাকানি চোবানি তো খেতে হবেই, আর সে তার প্রতিশোধ একদিন না একদিন নেবেই এবং অশেষ দুর্গতির সীমা থাকবে না। ভূপাল নামে একটি লোক পুরস্কারের লোভে সেদিন মধ্যরাতে গোপালের বাড়িতে শীত কাটতে প্রবেশ করল। গোপাল আগে থেকে রাজসভার কথা জানতে পেরেছিল, তাই সে লোভী লোকটাকে জব্দ করার জন্য তৈরি হয়ে রইল। গোপাল পূর্ব প্রস্তুতির মতো একটা মানুষের বিষ্ঠাপূর্ণ কলসির উপরে গোটা কতক টাকা রেখে দিয়েছিল এবং সেখানে নিজে একপাশে আত্মগোপন করে দাঁড়িয়ে রইল। লোকটি শীত কেটে যখন ঘরের মধ্যে মাথা গুলিয়ে ঢুকে দেখল যে সামনেই একটা টাকা ভর্তি কলসি বসানো আছে, সে আর কাল বিলম্ব না করে তাই মাথায় তুলে নিয়ে মনের আনন্দে রাজবাড়ির দিকে এগোতে যেতেই গোপাল ঢিল ছুঁড়ে ব্রাহ্মণের মাথার কলসিটা ভেঙে দিল। কলসি চুরমার হয়ে সঙ্গে সঙ্গে লোকটির সারা শরীর বিষ্ঠাতে পূর্ণ হয়ে গেল। তখন ভোর হয়েছে। গোপাল বেরিয়ে বলল, কি বাবা, চুরি করা হলো? মহারাজ পরে গোপালের মুখে এসব কথা শুনে বেশ আনন্দিত হলেন। এটি ছিল আমার প্রথম গল্প। দ্বিতীয় গল্পটি শুরু করলাম। গোপাল একাদশী করত, তার একাদশী করা অভ্যাস। গোপাল একাদশীর দিন সন্ধ্যাবেলায় প্রসাদ পেত লুচি, মিষ্টি, নানাবিধ ফল সহকারে। সেদিন যেন মহোৎসব লেগে যেত। গোপালকে ওভাবে একাদশী দিন ভোজন করতে দেখে তার এক চাকর বললে, সামনের তারিখ থেকে আমিও একাদশী পালন করব বাবু, আমার একাদশী করার খুব ইচ্ছে। আপনি যদি আদেশ দেন আমি একাদশী করি, আমার খুব ইচ্ছা।
গোপাল মুচকি হেসে বলল, খুবই ভালো কথা, এই তো চাই। একাদশী করা সকলের উচিত, দেহের উপকার, তার সাথেও মনেরও সাত্ত্বিকভাবে সাধনের জন্য একাদশী সকলের করা উচিত। পরবর্তী একাদশী তারিখে সকাল থেকে গোপালের সঙ্গে অভুক্ত রইল, কিন্তু সাঁঝ গড়িয়ে রাত্রি গভীর হয়ে হয় তখনও গোপাল ভোজন করছে না। দেখে চাকরটি ধৈর্যহারা হয়ে জিজ্ঞেস করলে, বাবু, প্রতিদিন একাদশীতেই তো আপনি সূর্যাস্তের ঠিক পরেই প্রচুর ভালো মন্দ ভোজন করে থাকেন, কিন্তু আজ এখনও কিছু খাচ্ছেন না কেন? গোপাল মুচকি হেসে বলল, ওরে বেটা, আজ যে যেমন তেমন একাদশী নয়, সাক্ষাৎ ভীম একাদশী আজ, একদম নিরম্বু উপবাস, আজকে জলও খেতে নাই, সেজন্য আজ আর কিছু খাওয়ার ব্যবস্থা করিনি। গোপালের চাকর হায় হায় করতে লাগলো, এমন হবে জানলে কি সে একাদশীর নাম মুখে আনতো? পেট যে চোঁচো করছে। সেই থেকে চাকর আর কোনোদিনও একাদশীর কথা মুখে আনলো না ভুলেও। গোপালও মুচকি এসে মনে মনে বলল, ব্যাটা আজ বেশ ভালো রকম জব্দ হয়েছে, আর কোনোদিনও একাদশীর কথা মুখেও আনবে না। সহজে মতলব হাসিল হলো দেখে মনে মনে আর একচোট হেসেও নিল গোপাল, যেমন কর্ম তেমন ফল। তো এই ছিল আমার আজকের দুটি গল্প। গল্পগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু ভিডিও পাওয়ার জন্য।